بسم الله الرحمن الرحيم.
জি আসসালামু আলাইকুম। জি রেজাউল করিম ভাই মালয়েশিয়ার থেকে প্রশ্ন করেছেন যে মোনাফেক কাকে বলে এবং মুনাফেকদের পরিচয় কি। সম্মানিত দিনী ভাই, মুনাফেক দুই প্রকার। এক প্রকার মুনাফেক হচ্ছে এতেকাদি আসল মুনাফেক, যেইগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যাদের আসলে প্রকৃত রসুলকে বিশ্বাস না করে ইসলামকে মুখে মুখে প্রকাশ করত, এরা হচ্ছে এতেকাদি, বিশ্বাসগতভাবে প্রকৃত মুনাফেক, যারা ইসলামের দাবি করত তৎকালীন যুগে, ইসলাম প্রকাশ করত, কিন্তু তার অন্তরে, তার কলবে ইয়াস্তুরু ফি কালবিল কুফুর, অন্তরে থাকতো কি কুফুর। এরা হচ্ছে আসল মুনাফেক। আল্লাহ রব্বুল আলামিন এদের ব্যাপারে বলেছেন ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন নিশ্চয় মুনাফিকেরা হচ্ছে মিথ্যুক। ওই সমস্ত মুনাফিকেরা কি করতো ইসলামের প্রথমে, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তারা যখন মুসলমানদের সামনে আসতো তখন তারা মনে মুখে বলতো কি আমরা আমান্না, ঈমান এনেছি, ঈমান আনায়ন করেছি, আমরা মুসলমান। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, যখন তাদের শয়তানের সাথে অর্থাৎ তাদের ওই কাফেরদের সাথে মিলিত হতো তখন তারা বলতো যে আমরা তো তোমাদের সাথে আছি, শুধু তাদেরকে আমরা বিদ্রুপই না করতেছিলাম, এই কথা তারা বলো। এইগুলি হচ্ছে বাস্তব মুনাফিক, অন্তরে যারা কুফরি রাখত, মুখে উপরে ইসলাম প্রকাশ করত। তাদের অনেক রকম গুণ আছে। প্রথমত কুলুবুহুম মারাজ, তাদের কলব হচ্ছে রোগাক্রান্ত, মিথ্যা কথা বলা, মুখে একটা বলা আর অন্তরে কি করা, অন্য জিনিস গোপনে রাখা। আল্লাহ পাক স্পষ্টভাবে তাদের কথা বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তর হচ্ছে রোগাক্রান্ত, আল্লাহ তাদের রোগকে আরও বাড়িয়ে দেন। দ্বিতীয় কথা, মুফসিদুনা ফিল আরদ, এই মুনাফিকেরা জমিনের বুকে ফাসাদকারী, সৃষ্টিকারী। আল্লাহ বলছেন তাদের ব্যাপারে, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা বলতো যে আমরা সংশোধন করছি, আমরা ভালো। আল্লাহ বলছেন না, তারাই হচ্ছে ফাসাদ সৃষ্টিকারী, প্রকৃত ফাসাদ সৃষ্টিকারী তারাই, কিন্তু তারা বোঝে না। তারা হচ্ছে সুফাহা, আসলে পাগল। আল্লাহ পাক স্পষ্টভাবে কোরআনে বলেছেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হতো তোমরা ঈমান আনো যেমনভাবে মানুষেরা ঈমান এনেছেন, ক্বালু, তারা বলতেন, তারা কি বলতো, আনুমিনু কামা আমানাস সুফাহা, ওরা তো বেকুফ যারা ঈমান এনেছে, আমরা কি ওভাবে ঈমান আনবো? আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন, সাবধান, তারাই হচ্ছে বেকুফ, তারাই হচ্ছে ওয়াবুজ, পাগল, কিন্তু তারা বুঝতে পারতেছে না। আল খেদা, ধোকা দেওয়া মুনাফিকদের কাজ। আর একটি মুনাফিকদের কাজ, ইয়াফরাহুনা লিহুজনিল মুসলিম, মুসলমান ক্ষতিগ্রস্ত হলে, চিন্তিত হলে তারা খুশি হয়। মুনাফিকদের আরেকটি পরিচয় হচ্ছে তারা তাগুত, কোরআন হাদিস বাদ দিয়ে অন্য দিয়ে ফায়সালা করলে তারা খুশি হয়, কোরআন হাদিসের ফায়সালাকে তারা মানতে চায় না। মুনাফিকদের আরেকটি লক্ষণ হচ্ছে তারা মানুষকে অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজ থেকে তারা মানুষকে বিরক্ত, বাধা দিতে চায়, দূরে রাখতে চায়। এটা হচ্ছে মুনাফিকদের নিদর্শন। আরও নিদর্শন, যখন ওয়াইদা কামু ইলা সলাতে কামু কুসালা, যখন তারা নমাজে দণ্ডয়মান হয় অলসতা করে, কারণ আসলে তো নমাজকে ভালোবাসে না, মুসলমান ইসলামকে ভালোবাসে না, মুখে মুখে ইসলামের দাবি করে। এই জন্যই মুসলমানদের সঙ্গে যখন পড়ে যায় নমাজ পড়তে দাঁড়ায়, কিন্তু অলসতা করে, গুরুত্ব নমাজের থাকে না। এইগুলি হচ্ছে এতেকাদি মুনাফিক, বাস্তব মুনাফিক। আর আমলিগত কতগুলো মুনাফিক আছে, আসলে মুনাফিক লয়, ইমান আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে, কিন্তু কাজগুলি কিছু আছে মুনাফিকের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি বলেছেন, আয়াতুল মুনাফিকে সালাসাতুন, মুনাফিকদের তিনটি নিদর্শন আছে। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বলে তখন মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, আর ওয়াদা যদি করে সেই ওয়াদা পূর্ণ করে না, খেলাফ করে। ওয়া ইদা উতুমিনা খানা, আর যখন তাদের কাছে আমানত কিছু রাখা হয় তখন তারা খেয়ানত করেন। অন্য আরেকটি বর্ণনায় আল্লাহ রসুল বলেছেন, আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান, চারটি খাসলত অভ্যাস যার মধ্যে আছে তিনি একবারে নির্ভেজাল মুনাফিক। ওমান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না, আর চারটি অভ্যাসের মধ্যে যদি একটি পাওয়া যায় তাহলে কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক, তাহলে নেফাকের একটি খাসলত তার মধ্যে রয়েছে। হাত্তা ইয়াদাহা, যে পর্যন্ত সেটাকে বর্জন না করবে, ছেড়ে না দিবে। সেটা কি? ইজা হাদ্দাসা কাযাবা, কথা বলে তখন তারা মিথ্যা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা যখন করবে সে ওয়াদাকে ওয়াদার খেলাফ করে, পরিপূর্ণ করে না। ওয়া ইদা খাসামা ফাজারা, আর যদি কোনো ব্যাপারে ঝগড়া করে, কিছু তর্ক বিতর্ক হয়, তাহলে মুখ দিয়ে খুব খারাপ কথা, ফুজুর ফাসেকি কথা, খারাপ অকাঠ্য ভাষা, অভদ্র ভাষা বলে মানুষকে গালিগালাজ করে। এটি হচ্ছে একটা মুনাফিক আলামত। ওয়া ইদা আহাদা গাদারা, আর যদি কোনো চুক্তি করে সেই চুক্তি সে পূর্ণ করে না। এইগুলি হচ্ছে আমূলগত মুনাফেকি, যারা এইগুলি করে তাদের মধ্যে মুনাফেকের খাসলত রয়েছে। এইতে কাদি নয়, এগুলি আমলি মুনাফেক পাওয়া যায়। তো এগুলি থেকে আমাদের সাবধান হওয়া উচিত, এগুলি ছেড়ে দেওয়া কি উচিত আমাদের। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।